হ্যালো গাইস, কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে Naruto- এমন 5টি বিষয় নিয়ে কথা বলবো যা কেউ জানে না। আর তোমরা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং একটা লাইক দাও, কারণ এই চ্যানেলে এনিমে নিয়ে সব ধরনের ভিডিও দেওয়া হবে। যা তোমরা জানো না সেই বিষয় নিয়েও ভিডিও বানানো হবে। তোমরা যা জানতে চাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর তোমরা যারা নতুন আছো একটা সাবস্ক্রাইব করে দাও। আমি যে 5টা বিষয় নিয়ে কথা বলবো তার মধ্যে 1 নাম্বার বিষয়টা তোমাদের মাথা ঘুরিয়ে দিবে, কারণ ওই বিষয়টা আসলেই কেউ জানে না। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিচ্ছি। 5 নাম্বার বিষয় হচ্ছে টেন টেলস। টেন টেলসকে সবাই দানব বলে, কিন্তু টেন টেলস দানব না, সে আসলে ইমোশনহীন শক্তি। রিজুগুরু টেন টেলসের ভাঙা আবেগ, কুরামার রাগ, শুকাকুর ভয় সব আলাদা অংশ। টেন টেলস এর নিজের কোনো আবেগ নেই, এই জন্য সে ধ্বংস করে, কারণ ইমোশন ছাড়া পাওয়ার অন্ধ। এই কারণে তাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ কেউ তাকে কিছু বোঝাতে পারে না। টেন টেলস ইভিল না, সে হলো পাওয়ার ব্যাংক। আর টেন টেলস এতই বড় যে কেউ তা কল্পনাও করতে পারে না। এনিমেতে যে আমরা টেন টেলসকে দেখেছি আসলে তা গড ট্রি নয়, তার পুরো রূপ অনেক বড়। মনসিল পুরো কমপ্লিট হয়নি, কাগুয়া পুরো কন্ট্রোল নেয়নি, এই জন্য পৃথিবী বেঁচে গেছে। পুরো টেন টেলস আসলে একটা গ্রাম নয়, একটা দেশ নয়, পুরো প্লেনের ধ্বংস হয়ে যেত। আর টেন টেলস বানানে টেলস এর এস মানে অনেক বোঝানো হয়েছে, তাই টেন টেলস এর পাওয়ার অনেক। 4 নম্বর বিষয় হচ্ছে রিনেগান। রিনেগান ব্যবহার করলে মানুষ ভাবে চাকরা শেষ হয়, কিন্তু আসলে চাকরা শেষ হয় না, শেষ হয় মানুষের অনুভূতি। রিনেগান ব্যবহারকারী নিজেকে সাধারণ মানুষ ভাবা বন্ধ করে দেয়, সে নিজেকে পৃথিবীর উপরে ভাবতে শুরু করে। নাগাটো নিজেকে পেন, মাদারা নিজেকে গড ভাবে, কারণ রিনেগান ব্যবহারকারী নিজেকে সবার উপরে ভাবে। মানুষের কষ্ট, মৃত্যু তার কাছে সংখ্যা হয়ে দাঁড়ায়। এভাবে তার ইমোশন মরে যায়। রিনেগান ইউজার ঠান্ডা আর হৃদয়হীন হয়। এইটা পাওয়ার নয়, এটা হিউম্যানিটি লস। এটাই রিনেগানের আসল মূল্য। 3 নম্বর বিষয় হচ্ছে শারিঙ্গান। তোমরা অনেকেই ভাবো শারিঙ্গান মানে কপি। আসলে শারিঙ্গান কপি করে না, এটা প্রতিপক্ষের শরীরে নড়াচড়া সূক্ষ্মভাবে দেখে। হাত আগে নড়ে, পা আগে যায়, চাকরা কোন দিকে যায় সব চোখে পড়ে। এই সব দেখে সে মনে করে এরপর সে কি করবে। এর একটি উদাহরণ হচ্ছে লিয়ে স্পিড Naruto- বিভিন্ন জুৎসু শারিঙ্গান নকল করতে পারেনি। তাহলে তোমাদের মনে হতে পারে কাকাশি কিভাবে নকল করছে। আসলে কাকাশি নকল করেনি, সে আগে থেকে অনেক জুৎসু পারে। সে শুধু হাতের নড়াচড়া চাকরা নোটিস করে শারিঙ্গান দিয়ে অনেক জুৎসু নকল করতে চেয়েছে। মানে সে অনেক জুৎসু আগে থেকে পারে, শারিঙ্গানের মাধ্যমে সে সূক্ষ্মভাবে দেখেছে এবং সে শিখতে পেরেছে, কিন্তু সে কপি করতে পারেনি। কিন্তু শারিঙ্গান ভবিষ্যৎ পড়তে পারে, কিন্তু তারও কিছু পাওয়ারের সীমা আছে। 2 নম্বর বিষয় হচ্ছে কুরামা। কুরামা মরেনি শুধু ব্যারিন মোডের কারণে। ব্যারিন মোড ছিল একটি ট্রিগার। আসল কারণ হলো কুরামা জন্ম থেকে অসম্পূর্ণ অস্তিত্ব ছিল। সে টেন টেলসের ভাঙা অংশ, মানে সে পুরো প্রাণী না, সে বিশাল শক্তির ফ্র্যাগমেন্ট। নারুটো এর ভেতরে থাকার সময় সে সব ভুলে গেছে। সে এক টেল বিস্ট থেকে নিজেকে একজন বন্ধু এবং প্রাণী ভাবা শুরু করে। কিন্তু ব্রেন মোড ব্যবহারের সময় নারুটো ও কুরামার চাকরা এক হয়ে যায়। এই ফিউশনে কুরামা নিজের আলাদা অস্তিত্ব ধরে রাখতে পারেনি। সে নারুটোকে বাঁচাতে নিজের কোর চাকরা পুড়িয়ে ফেলে। কুরামা জানতো এই মোড শেষ হলে সে মরবে। কুরামা নিজেকে বাঁচাতে চাইলেও সে বাঁচত না, কারণ নারুটো মরলে দুজনেই মরতো। তাই সে একাই মারা গেছে নিজের কোর চাকরা পুড়িয়ে। আমি যদি এখন বলি এই কথাটাও সত্যি না, তুমি কি বিশ্বাস করবে? আসলে এটা kishimotoর ইচ্ছা ছিল। সে বরুটোকে এগিয়ে নিতে নারুটোকে পিছিয়েছে, তাই কুরামাকে ডেড হিসেবে দেখিয়েছে। আসলে বিস্টটা মরে না, সে এখন হিমাবাড়ির কাছে ফিরে আসবে বলে জানা গেছে। 1 নাম্বার হচ্ছে রকলি। তোমরা কি জানো রকলি কে? তাকে কেন kishimoto বানালো? আসলে রকলি আর কেউ না, সে হলো সবার পরিচিত ব্রুসলি। kishimoto এক ইন্টারভিউ বলেছিল যে সে অনেক কিছু থেকে অনুপ্রাণিত হয়ে নারুটো বানিয়েছে, ব্রুসলি থেকে রকলি বানিয়েছে। তোমরা হয়তো খেয়াল করনি, ব্রুসলির চোখ, তার চোখের উপর ভ্রু, তার চুল সব ব্রুসলির সাথে মিলে যায়, তার ফাইটের স্টাইল সব ব্রুসলির সাথে মিলে যায়। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবে এবং এই 5টা বিষয়ের মধ্যে কোন বিষয়টা তুমি জানতে না তা কমেন্টে জানিয়ে দিবে এবং আরও কোনো এনিমে নিয়ে ভিডিও বানাতে হবে নাকি তা তোমরা কমেন্টে জানিয়ে দাও।